গুগল পিক্সেল অনেক মডেলই আপনারা দেখলেন যে আমরা বিভিন্ন মডেলগুলি ডেড হওয়ার পর কিভাবে সমাধান করি। আজকে সেম গুগল পিক্সেল ফাইভ একটা ফোন আমাদের কাছে নিয়ে আসছেন এক ভাই আমাদের ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দেখে। এই মোবাইলটা আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি যে আমরা কিভাবে সমাধান করি। তো সর্বপ্রথম আমি চার্জার ইনজেক্ট করলাম। তো চার্জার যখন আমি লাগাই তখন হচ্ছে গিয়ে আমার যে স্মার্ট চার্জার আছে, এই স্মার্ট চার্জারে কিন্তু অ্যাম্পিয়ার দেখানোর কথা। দেখেন এখানে কোনো অ্যাম্পিয়ার শো করে না, শুধুমাত্র একটা একটা অ্যাম্পিয়ার শো করে, সেটা হচ্ছে গিয়ে মাইক্রোস্কোপের লাইটের, এবং আর বাকি একটা শো করে না। তো এটা চার্জে লাগানোর পরেও কোনো ধরনের রেসপন্স পাই নাই, এবং যখন আমি পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করি তখন রিডিং আসে আট থেকে দশ, এর উপরে আর যায় না। তো এই মোবাইলটা এখন আমি ঠিক করব। এবং গুগল পিক্সেল ফাইভ আপনারা জানেন আমরা ঠিক করার পর প্রায় ছয় মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, যে ওয়ারেন্টির মাধ্যমে আপনারা যদি আমাদের থেকে ফোনটা ঠিক করান এবং ঠিক করানোর পর ছয় মাস ওয়ারেন্টি পাবেন। ছয় মাস ওয়ারেন্টির ভিতরে যদি কখনোই এই রিবলিংয়ের সমস্যাটা আবার দেখা দেয়, এবং আমরা কিন্তু পরবর্তীতে ছয় মাসের ভিতরে হলে সেটা ফ্রি অফ কস্টে কিন্তু আমরা ঠিক করে থাকি এবং ঠিক করে দিই। তো এটা হচ্ছে গুগল পিক্সেল ফাইভ, এবং এই মোবাইলটার প্রবলেম হচ্ছে কি আপনার সিপিইউ ইস্যু, এবং এটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। প্রথমে এই ফোনটির ডিসপ্লের লাইট চলে যায় এবং ডিসপ্লে আসে না, তারপর একদিন পর হঠাৎ করে পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং তারপর আমাদের কাছে নিয়ে আসেন। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করি সেটা হচ্ছে সিপিইউর যে গ্লুটা থাকে সাইডের, এই গ্লুটা আমরা রিমুভ করার চেষ্টা করি। এবং আপনারা জানেন যে সবসময় একটা প্রসেসর ওঠানোর ক্ষেত্রে আপনারা সবসময় গুরুত্ব দিয়ে থাকেন যে প্রসেসরটা ওঠানোর ক্ষেত্রে। তো আমরা কিন্তু সেম এই জিনিসটা সবসময় ট্রাই করি যে স্কিলটা ভালো রাখার জন্য। তো আমরা যখন প্রসেসরের গ্লুটা কাটি তখন কিন্তু আপনারা জানেন যে প্রসেসরের গ্লুটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এবং এটা ক্লিন করা, খোলা এবং হচ্ছে সাইডের গ্লুটা রিমুভ করা। তো মোটামুটি আমাদের সাইডের গ্লু সবগুলি রিমুভ করা হয়ে গেছে। এখন আমরা এই প্রসেসরটা মাদারবোর্ড থেকে রিমুভ করব। এবং রিমুভ করার সবচেয়ে প্রক্রিয়া ভালো হচ্ছে গিয়ে আপনার যখন নাইফটা ঢুকাবেন, অবশ্যই নাইফটা ঢুকানোর আগে খেয়াল করবেন যে পর্যাপ্ত হিট হয়েছে কিনা। পর্যাপ্ত হিট হওয়ার পরে তারপরে হচ্ছে আপনারা যে ওপেনার আছে এই ওপেনার দিয়ে আইসিটা তোলার ট্রাই করবেন। এবং দেখেন আমি কিন্তু প্রায় চল্লিশ সেকেন্ডের ভিতরে কিন্তু আমি আইসিটা মাদারবোর্ড থেকে রিমুভ করে ফেললাম এবং খুবই সহজে। তো এখন হচ্ছে আমি গ্লু রিমুভ করতেছি। তো মাদারবোর্ডের যে গ্লুটা থাকে এটা কিন্তু আপনারা চাইলে ওপেনার দিয়ে বা নাইফ দিয়েও কিন্তু এটা তুলতে পারেন, এবং আমি কিন্তু আয়রন দিয়ে তুলি যাতে করে কাজটা তাড়াতাড়ি শেষ হয়। যেহেতু আমাদের কাছে প্রচুর পরিমাণ কাজ থাকে, সেহেতু আমরা সবসময় ট্রাই করি যেন খুব দ্রুতই কাস্টমারকে এই সার্ভিসটা দেওয়া যায়।
আপনারা যদি গুগল পিক্সেলের এনি কাইন্ডস অফ মডেল কোনো ধরনের ডেড ইস্যু বা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করে থাকেন, অবশ্যই আপনারা সবার প্রথম আমাদের সাথে যোগাযোগ করেন। আশা করি আপনারা হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হবেন আমাদের থেকে কাজ করানোর পর। এবং এই কথাটা আমি কেন বললাম সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি। আমরা এই মাদার মাদারবোর্ডটির ভিতরে যেই পেস্টটি ইউজ করি, এই পেস্টটি হচ্ছে হাই কোয়ালিটির একটা পেস্ট। এটা হচ্ছে অতিরিক্ত টেম্পারেচারের ফলেও কোনো ধরনের প্রবলেম দেয় না এবং আমরা চাইলেও কম দামি পেস্ট বা কম টেম্পারেচারের পেস্ট দিয়েও করতে পারতাম। তো আসলে সবসময় আমরা চেষ্টা করি কাস্টমারকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। তার জন্য আমরা এই গুগল পিক্সেলের সমস্ত মডেলের ভিতরে আমরা কিন্তু প্রায় ওয়ান এইটি থ্রি থেকে two fifty degree Celsius paste পর্যন্ত ইউজ করে থাকি। তো যারা আসলে এই ধরনের কাজগুলি সম্বন্ধে আইডিয়া রাখেন না, তারা অবশ্যই আসলে এইগুলা বুঝবেন না এবং এই না বোঝার কারণে কিন্তু অনেকে অনেক জায়গায় গিয়ে কিন্তু ঠকে যান বা প্রতারণার শিকার হন। এবং আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলতে চাই আর একটা জিনিস, সেটা হচ্ছে যখন আমরা এই প্রসেসরটা লাগাই তখন কিন্তু প্রসেসরটা যখন টু ফিফটি দিয়ে লাগাই তখন হচ্ছে গিয়ে অতিরিক্ত হিট হলেও কিন্তু এই প্রসেসরটা আর দ্বিতীয়বার কখনো সমস্যা দেয় না। এবং যদি আপনারা অবশ্যই আমাদের থেকে ফোনটা নিয়ে যান ঠিক করার পর, তখন কিন্তু আপনারা ছয় মাস, এক বছর, দুই বছর অনায়াসে কিন্তু ইউজ করতে পারবেন। এবং আশা করি ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখলে যারা টেকনিশিয়ান আছেন তাদের মাথায় অনেক কিছু ঢুকবে এবং নতুন নতুন কিছু স্কিল আপনারা ডেভেলপ করতে পারবেন। তো ফুল ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে।